কেমন আছো সবাই? আজকে আমার জেঠিমণির বাসায় নিমন্ত্রণ, তো রেডি হচ্ছি। জেঠিমণি বলতে আমার মেজো জেঠি, আমার বাবারা তিন ভাই, বড় আমার বাবা সব থেকে ছোট ভাই আর কি। তো মেজো জেঠির বাসায় নিমন্ত্রণে যাচ্ছি। জেঠিমণি কালকে এসে বলে গিয়েছে তার বাসায় দুপুরে খাওয়া দাওয়া করার জন্য তাদের বাসায়। তো যাওয়ার জন্য একটু রেডি হচ্ছি, তেমন কিছুই রেডি না, মানে চুল টুলটা আর কি একটু বাঁধছি, এই যা।
তেমন কিছুই না, জাস্ট হালকা একটু
জাস্ট হালকা একটু লিপ লাইনার দেবো। আমি পিঙ্ক কালার একটা শেড নিয়েছি, কারণ পিঙ্ক কালারটা হঠাৎ করে কোথাও যাওয়ার সময় খুব ভালো লাগে। এরপরে আসলে তেমন কিছুই না, একটা একটু হালকা ডার্ক কালার নিয়েছি, এই যে পিঙ্ক কালারটা, একদম খুবই সিম্পল, মানে তেমন কিছুই না। হালকা করে ড্র করে দিলাম যাতে একটু বোঝা যায় যে আমি কিছু ইউজ করেছি। আর কিচ্ছু ইউজ করবো না। ও, আমি মেবেলিনের এই কাজলটা ব্যবহার করব। আমার মেকআপ ব্যাগটা একদম গোছানো না অনেক দিন ধরে, মানে খুবই ঝামেলা হচ্ছে। একটু হালকা একটু কাজল দেব। মেবেলিনের কাজলটা খুব ভালো। আমি কাজল তাকিয়ে খুব একটা ব্যবহার করতে পারি না, এরকম করে আসলে দিতে গেলে মানে খুব অসুবিধা হয়, তাই আমি চোখ বন্ধ করে জাস্ট ড্র করতে থাকি, পরে সেটা দেখে অ্যাডজাস্ট করে নিই। আমাদের সবার রেডি হওয়া হয়ে গিয়েছে, এখন জাস্ট সৃজা রেডি হবে, তাহলেই শেষ। ব্যাস, একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি একটা টিপ দিব। আমার কপালটা অনেক ছোট, তাই আমি সবসময় একটা ছোট টিপই ব্যবহার করি। বড় টিপ আসলে খুব কম ক্ষেত্র বিশেষে ব্যবহার করি, সেটা হচ্ছে বুঝে শুনে। আমি একটু সিঁদুর দিব। সিঁদুরটা মার ঘরে, তো মার ঘরে যখন যাব তখন দিব আর কি, যাওয়ার সময় আর কি, মার ঘর থেকে। এই তো আমার কপালটা যেহেতু ছোট, আমি একটু ছোট টিপ ব্যবহার করলাম। এই তো আমার সাজগোজ রেডি, আর তেমন কিছুই না, জাস্ট এখন বের হয়ে যাব। আমি দেখাই কি করেছি। বাচ্চাদের যন্ত্রণা, আমি জাস্ট একটা ড্রেস পরেছি, একটা টি শার্ট পরেছি, একটা ফুল প্যান্ট, একটা জিন্সের প্যান্ট আর একটা ড্রেস, জাস্ট কুর্তি টাইপের, শার্ট টাইপের। এই তো এবার আমি জাস্ট ফোল্ড করে চলে যাব।
এই তো জেঠিমণির বাসায় চলে এসেছি। আর এই ভিডিওটা আমার, আমি যখন বাবার বাড়ি ছিলাম তখনের। আসলে বাসায় গেলে ভিডিও এডিট করতে একদমই মন চায় না, তাই সময়ের অভাবের কারণে এই ভিডিওটা আমার আসলে দেয়া হয়ে ওঠেনি। বাসায় গেলে সবসময় শুয়ে বসে থাকতে মন চায় আর ঘোরাঘুরি করতে বেশি মন চায়। তো তখন আসলে এইসব ভিডিও এডিট টিডিট করে খুব একটা আসলে সময় নষ্ট করতে চাইও নি আমি, আর মন থেকেও আসে না ভিডিও এডিট করার জন্য। তো যাই হোক, জেঠিমণির বাসায় চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে আমার জেঠিমণির ছোট মেয়ে মানে খুকুমণি রান্না করেছে হচ্ছে মুরগির মাংস আর ডিম ভুনা। আর জেঠিমণি রান্না করেছে সাদা পোলাও, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, বুটের ডাল, টক, আর তার সাথে ছিল সালাদ হিসেবে শসা আর পেঁয়াজ। আর সবগুলো খাবারই খুব ভালো হয়েছে। জেঠিমণি যেহেতু নিরামিষ ভোজি, মানে জেঠিমণি 12 মাসই নিরামিষ খায়, তাই সবগুলো আইটেমই নিরামিষ করে রান্না করেছে। শুধু মুরগির মাংস আর ডিম ভুনাটা খুকুমণি রান্না করেছে আমাদের জন্য। আমি বারবার মানা করেছিলাম জেঠিমণিকে যে আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে না, খুকুমণি এমনিতেই ছোট মানুষ। তারপরেও জেঠিমণি খুব করেই বলছিল যে দুপুরবেলা এসে খেতেই হবে, তাই চলে আসলাম জেঠিমণির বাসায়। তো এই তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটির সাথে থাকবেন, আমার ভিডিওটাতে লাইক আর কমেন্ট করবেন। সো আজকের মতো এখানেই, সো টাটা।